আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রাণপ্রিয় সন্তান বুলবুলের জন্মশতবর্ষ অক্টোবরে, নয় অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। কিন্তু তিনি বেশি দিন বাঁচতে পারেননি, মাত্র চার সাড়ে চার বছরেই বছর পরেই গুটি বসন্তে তিনি ইন্তেকাল করেন। নজরুল যে কষ্ট পান এবং সেটার মধ্য দিয়ে তার জীবনের যে আধ্যাত্মিকতার বহিঃপ্রকাশ বা বিকাশ ঘটে তার, সেটা আমরা তার লেখনীতে, তার কবিতায় এবং তার গানে আমরা সেটা দেখতে পাই। তো সেই তার সেই জন্মশতবর্ষকে স্মরণীয় করে রাখতে ছায়ানট কলকাতা একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে এবং একটি বই প্রকাশ করছে। গ্রেস কটেজে এই অনুষ্ঠান হবে। এই বইয়ের যে যিনি সম্পাদক সমরিতা মল্লিক, নজরুল সঙ্গীত শিল্পী এবং নজরুল বিশেষজ্ঞ, তার সম্পাদনায় বেরোচ্ছে এবং বইটিতে আমিও নিজেও লিখেছি। বইয়ের শিরোনাম বুলবুল বিদ্রোহীর বুকে বিষাদের সুর। এই অনুষ্ঠান এবং বইটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং বুলবুলকে স্মরণের মধ্য দিয়ে আমরা নজরুলকেও স্মরণ করব। আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।